ফলোয়ার নিয়ে টেনশনে আছেন? ফলোয়ার নিয়ে টেনশন করার কোনো দরকার নাই, ঠিক আছে? কোনো দরকার নেই ফলোয়ার নিয়ে টেনশন করার। আপনাদেরকে শুধু একটা কথাই বলবো, আপনারা নিজের ভিডিও কোয়ালিটি ভালো করুন, নিজের ভিডিওতে শিক্ষণীয় কোনো বিষয় রাখুন, আপনাদের ফলোয়ার এমনিতে বাড়বে। ফলোয়ারের পিছনে ছোটা লাগবে না, ফলোয়ার নিয়ে চিন্তা করা লাগবে না, ফলোয়ার এমনিতে বাড়বে। আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়, ভিডিওতে যদি শিক্ষণীয় কোনো বিষয় থাকে, দেখার মতো কোনো বিষয় থাকে, আপনার ফলোয়ার এমনিতে বাড়বে। তো ভিডিওর ফলোয়ার মানে আপনার পেজের ফলোয়ার নিয়ে কখনোই টেনশন করবেন না, কখনোই আপনি চিন্তা করবেন না যে ফলোয়ার বাড়তেছে না, ফলোয়ার হইতেছে না, ঠিক আছে? আপনারা শুধু নিজের ভিডিও কোয়ালিটি ভালো করুন, আপনার ফলোয়ার এমনিতে বাড়বে, আপনার ভিডিও ভিউ হবে, ভাইরাল হবে। তো অবশ্যই লেগে থাকুন আর ভিডিওর কোয়ালিটি ভালো করার চেষ্টা করুন। ভিডিওতে শিক্ষণীয় কোনো বিষয় রাখুন, ফেসবুক নিয়ে হোক, যে কোনো বিষয় নিয়ে হোক, শিক্ষণীয় কোনো আলোচনা করুন ফেসবুকে। আমার মতো ভিডিও করতে পারবেন, আমাকে ফলো করে আমার মতো সেম টু সেম ভিডিও করতে পারবেন। আমি কিভাবে কথা বলছি, আমি কিভাবে ভিডিও করতেছি, আমি কিভাবে ক্যামেরার সামনে আপনাদের সামনে কথা বলতেছি, এসব বিষয় নজর করে খেয়াল রেখে আমার মতো আপনারা ভিডিও পোস্ট করুন, দেখবেন যে আপনারা সফল হবেন। ফলোয়ার নিয়ে টেনশন করতে হবে না, ঠিক আছে? আপনার একটি ভিডিও যদি ভাইরাল হয়, একটি ভিডিও থেকে আপনার 5-10 হাজার ফলোয়ার চলে আসবে, ঠিক আছে? আর একটি ভিডিও ভাইরাল করতে হলে আপনাকে নিজের ভিডিও এবং নিজের ভয়েস দিয়ে ভিডিও করতে হবে এবং ভিডিওতে শিক্ষণীয় কোনো বিষয় রাখতে হবে, শিক্ষণীয় কোনো বিষয় আপনাকে তুলে ধরতে হবে। আর অবশ্যই অবশ্যই মানে 5 মিনিটের কথা 5 সেকেন্ডে বোঝানোর মতো অভিজ্ঞতা থাকতে হবে আপনার, ঠিক আছে? তাহলে কিন্তু মানুষ ভিডিও দেখবে। আর ভিডিও করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার সাউন্ড যেন পরিষ্কার হয়, ঠিক আছে? সাউন্ড যেন পরিষ্কার না হলে কিন্তু আমরা আপনার ভিডিও দেখবো না, মানে বিরক্তকর কোনো কিছুই মানুষ এখন দেখে না, ঠিক আছে? আর ভালো কিছু থাকলে, ভালো কিছু যদি আপনি দিতে পারেন, মানুষ আপনার দেখবে। আপনাকে মানুষের থেকে ভালোবাসা চাইতে হবে না, মানুষ আপনাকে ভালোবাসা উজাড় করে দেবে, মন থেকে ভালোবাসা দিবে, আপনার ভিডিও শেয়ার করবে, তখনই দেখবেন আপনার ফলোয়ার বেড়ে যাবে, ঠিক আছে? তো ফলোয়ার নিয়ে টেনশন করা লাগবে না। আপনি যতক্ষণ ফলোয়ার নিয়ে চিন্তা করবেন ততক্ষণ আপনি আপনার ভিডিওর উপর ফোকাস দেন, ভিডিও ভালো করুন। ভিডিও ভালো হলে মানুষ ভিডিও আপনি এমনিতেই দেখবে, ঠিক আছে? আর এমনিতেই দেখবে যখন, তখন দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবে। ভিডিও যখন ফুল একজন মানুষ দেখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত যখন একজন মানুষ আপনার ভিডিও দেখবে, তখনই কিন্তু আপনার ভিডিও মানে আরেকজনের কাছে পৌঁছাবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওতে শিক্ষণীয় কোনো বিষয় রাখবেন, অবশ্যই মানুষ দেখবে। যখন মানুষ ফুল দেখবে, একজন মানুষ ফুল দেখবে, তখন কিন্তু আরেকজনের কাছে সাজেস্ট করবে ফেসবুক। তখন সেও যদি আপনার ভিডিওটা ফুল দেখে, তখন আরেকজনের কাছে আপনার ফেসবুক অটো সাজেস্ট করবে, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে শিক্ষণীয় কোনো বিষয় রাখতে হবে, ভালো কোনো বিষয় রাখতে হবে, ঠিক আছে? আর অনেকেই আছেন দেখছি যে ভিডিও করতেছেন, ভিডিওতে কোনো কথাবার্তা নাই, মিউজিক নাই, কোনো কিছুই নাই, কোনো ভয়েস নাই, ভিডিও পোস্ট করে দিচ্ছেন, ভিডিও হয়ে গেল। ভাই এরকম করলে তো হবে না ভাই। অবশ্যই অবশ্যই আবার আপনাকে ভিডিওতে শিক্ষণীয় কোনো বিষয় রাখতে হবে, ভিডিওতে গান গাবেন, ভিডিওতে কবিতা বলবেন, কিন্তু সুন্দর করে আপনাকে বুঝিয়ে বলতে হবে, ঠিক আছে? বিষয়টা এরকম। আর আপনাকে অবশ্যই নিজের ভিডিও পোস্ট করার পাশাপাশি অন্যের ভিডিও দেখতে হবে। আপনার সাজেস্ট ফর ইউতে যে সকল ভিডিও আসবে সব ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? প্রতিদিন আপনাকে নতুন অবস্থাতে 100 ভিডিও দেখতে হবে। আমি এখন বর্তমানে 200 ভিডিও দেখি। তো যাই হোক, আপনারা 100 ভিডিও দেখবেন নতুন অবস্থাতেই এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর অন্যের চরকায় তেল দিবেন, নিজের চরকায় তেল দিয়ে লাভ নাই ফেসবুকে, ঠিক আছে? আপনি যার ভিডিও দেখবেন তাকে তেল দিয়ে দিয়ে কথা বলবেন, ঠিক আছে? তাকে সুন্দর সুন্দর কথা বলবেন, তাকে উৎসাহমূলক কথা বলবেন, ঠিক আছে? দেখবেন যে আপনার ফলোয়ার বেড়ে যাবে। আর কমেন্ট করার পাশাপাশি নিচে দেখবেন যে আরও কমেন্ট থাকে, ঠিক আছে? ওইখানে দেখবেন যে অনেকেই আছে টপ ফ্যান, তো টপ ফ্যানদেরকে যদি আপনি ভালোবাসা দিতে পারেন সাথে সাথে ভালোবাসা ব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে? টপ ফ্যানদেরকে একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে যে প্রতিদিন টপ ফ্যানদেরকে ভালোবাসা দেবেন 5 জনকে 10 জনকে, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউ চলে আসবে অটো, ঠিক আছে? আপনার ওয়াচ টাইম কমপ্লিট করে দেবে আপনার টপ ফ্যান বন্ধুরা, ঠিক আছে? টপ ফ্যান বন্ধুরা কিন্তু তা কারুকে ঠগায় না, ঠিক আছে? কে ভিডিও দেখে কমেন্ট করে, কে দেখে না দেখে কমেন্ট করে, ফেসবুক কিন্তু অটো সামনে দিয়ে দেয়, ঠিক আছে? আপনারা বোঝেন নাই, কোনো এক সময় বুঝে যাবেন। তো অবশ্যই ফলোয়ার নিয়ে টেনশন না করে নিজের ভিডিও কোয়ালিটি ভালো করুন, আপনার ফলোয়ার এমনিতে বাড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।